ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার পানি। কি সুন্দর মনোরম দৃশ্য। সম্মানিত দর্শক, আসলে আমি আজকে আপনাদের যেই জায়গাটুকু দেখাচ্ছি, যে দৃশ্যমান জায়গাটি দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচবিবি থানার অন্তর্গত বড়মানিক ঈদগাহ মাঠের এই আসলে এখানে ব্রিজের কাজ চলমান, যার কারণে কাঠের ব্রিজ দেওয়া হয়েছে। এই কাঠের ব্রিজে মানুষ যাতায়াত করে। এবং এই যে দেখেন, এই যে নদী, নদীটার নাম আসলে কি জানি না, তবে ইন্ডিয়ার পানি এখান দিয়ে আসছে। এই যে সামনে বড়মানিক, এসে বড়মানিক পানির স্রোত, প্রচুর স্রোত। পানি, সেই স্বচ্ছ পানি, মনোরম দৃশ্য।